রাগ কইরা বকা দিও, তবুও কথা বলা বন্ধ কইরো না। তোমার সাথে কথা না বললে যে যন্ত্রণা হয় তা মৃত্যুর যন্ত্রণা থেকেও কম না।
বলতে চেয়ে মনে হয় বলতে তবু।
তোমার নামটা বুকের মধ্যে আমি কত যত্ন করে রাখি, অথচ চার আনার এই জীবনে তুমি 16 আনাই দিলা ফাঁকি। হ্যাঁ, অনেক বদলে গেছি আমি, এখন পারি না তোমারে ভুলে থাকতে। তবে চাইলে কিন্তু তুমিও পারতা আমার একতরফা ভালোবাসাটারে আগলে রাখতে। চোখে লেন্স পরার কি দরকার, এমনিতেই তো আতঙ্ক লাগে তোমারে, তার মধ্যে আবার কাজলও লাগাও। বুঝি না তুমি কি মারতে চাও আমারে?
पंछी बोले।